নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আজ আবারও চলে এসেছি নিরামিষ বাসন্তী পোলাও আর সাথে হায়দ্রাবাদি স্টাইলের পনির। তো এই বাসন্তী পোলাও এবং হায়দ্রাবাদি পনিরটা কিভাবে বানাচ্ছি, প্রথমে বাসন্তী পোলাও বানাবো। তার জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা বাটিতে করে মেপে নিলাম, দু বাটি চাল নিয়েছি এখানে। প্রথমেই আমি চালটাকে ভালো করে ধুয়ে নেব, একবারই ধোবো, খুব ভালো করে এখানে পরিষ্কার করে ধুয়ে নেবো চালটাকে, ধুয়ে আর জল ঝরাতে দিয়ে দেবো। তো আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরাতেও দিয়ে দিয়েছি। জলটা যতক্ষণ না শুকনো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত রাখবো, আধা ঘন্টা মতো রাখলেই হবে। জল শুকিয়ে গেছে, এবার আমি চালের মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ ঘি। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ, কালারটা আসার জন্য। এবার এগুলো দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব এবং মেখে আমি আধা ঘন্টা মতো চালটাকে রেখে দেবো। খুব ভালো করে এখানে মেশাতে হবে। দেখুন এইভাবে মিশিয়ে নিয়েছি, আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি কড়াইতে গরম করে ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর গরম মশলা। এই গরম মশলা আর তেজপাতা ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। হালকা হালকা গন্ধ ছাড়লেই এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ভিজিয়ে রাখা কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দিয়েও হালকা নেড়ে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে মেখে রাখা চালটাকে দিয়ে দিতে হবে। দিয়ে সমস্ত কিছুকে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, তিন মিনিট থেকে চার মিনিট ভাজলেই যথেষ্ট। এইভাবে নেড়ে চেড়ে হালকা ভাজা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু খুব ভালো ঝরঝরে পোলোয়া বানানোর জন্য ঠিকভাবে দিতে হবে। আমি দু বাটি চাল নিয়েছিলাম, তাই এখানে আমি চার বাটি জল দিয়ে দিচ্ছি। যে বাটিটায় করে চাল মেপেছিলাম সেই বাটিটারই চার বাটি জল দিয়ে দিলাম। দিয়ে হালকা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা এখানে যেমন মিষ্টি পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। চিনি নুনটাকে মিশিয়ে নেওয়ার পর আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে এবার চাপা দিয়ে দিলাম। এইভাবে দশ মিনিট চাপা দিয়ে করতে হবে। দেখুন দশ মিনিট হয়ে গেছে, কীরকম ঝরঝরে পোলাও হয়েছে। ঠিক দশ মিনিটের মধ্যেই কিন্তু এরকম হয়ে যাবে। এভাবে করবেন, দেখবেন কেমন ঝরঝরে সুন্দর পোলাও তৈরি হয়। এবার আমি বানাবো হায়দ্রাবাদি পনির। তো প্রথমে আমি একটা মশলা ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি আমি শুকনো লঙ্কা, জিরে, ধনে আর মৌরি এক চামচ করে দিয়েছি, ভেজে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে সামান্য লবণ দিয়ে পনিরটাকে ভেজে নিচ্ছি। পনির এখানে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা হালকা লালচে লালচে কালার আসলে পারেই পনিরটা হয়ে যাবে। দেখুন আর বেশি ভাজার দরকার নেই, দু থেকে তিন মিনিট ভাজলেই হয়ে যাবে। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, এবার তুলে নিচ্ছি। এইভাবেই ভাজতে হবে পনির, বেশি ভাজার দরকার নেই।
সমস্ত পনিরগুলোকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নটাকে হালকা একটু ভেজে নিলাম। ভাজার পর এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, টমেটো বড় সাইজের একটা পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার এই মশলাটাকে আমি হালকা একটু ভেজে নেব, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু লঙ্কা বাটা দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা সামান্য দিলাম। দিয়ে জল, অল্প একটু জল দিয়ে আমি মশলাটাকে হালকা একটু কষিয়ে নেব। হয়ে গেছে হালকা কষানো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যদি আপনারা মনে করেন চিনি দেবেন না, না দিতে পারেন। নিরামিষ রান্না, সামান্য মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, তাই দিলাম। এবার দিয়ে দিলাম এখানে আমি কাজু বাদাম বাটা, সাথে পোস্ত। কাজু বাদাম আর পোস্ত একসাথে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে কিছুটা কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো। এগুলো দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এই টক দইটা দেওয়ার পরে কিন্তু আর খুব বেশিক্ষণ কষানোর দরকার পড়বে না, আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, আর কষাতে লাগবে না। জল দিয়ে দিলাম, যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাই সেই অনুযায়ী জল। জল দেওয়ার পর এবার যখন টকবক করে ফুটে এসছে, এবার আমি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। এই মশলাটাই কিন্তু দারুণ টেস্ট এবং গন্ধ আসবে। তারপর ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো। রান্নাটা প্রায় হয়েই এসেছে, আর খুব বেশিক্ষণ না, সামান্য ফুটে উঠলেই হয়ে যাবে, বেশিক্ষণ আর ফোটাতে লাগবে না। এই যখন টকবক করে ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু কাসুরি মেথি হাতে গুঁড়ো করে, আর দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। রান্নাটা আমার পুরো তৈরি হয়ে গেছে। এবার এটা পরিবেশনের জন্য একদম রেডি। এরকম হালকা গ্রেভি গ্রেভি থাকবে পোলাওয়ার সাথে, তাহলে খেতে ভালো লাগবে। আমার এই রেসিপিটা রেডি হয়ে গেছে। গরম গরম পোলাও সাথে হায়দ্রাবাদি পনির কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট।